হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে চিকেন রোল আপনারা রেস্টুরেন্টের মধ্যে করে বাসায় কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। তার জন্য আমি প্রথমে কিছু বোনলেস কিমা করে নিয়ে নিছি 200 গ্রাম মতো। তার মধ্যে সামান্য পরিমাণ গাজর গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। একটা বড় দেখে পেঁয়াজ কিমা করে দিয়ে দিচ্ছি। 3 পিস কাঁচামরিচ চপ করে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এটা কম বেশি করতে পারেন, যে যতটুকু স্পাইসি পছন্দ করেন। এরপরে অল্প একটু ধনিয়া পাতা কিমা দিয়ে দিচ্ছি। এরপর এটি আমি ভালোভাবে মিক্স করে নিব। সুন্দর মতো আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। এরপরে স্বাদ অনুযায়ী লবণ সামান্য পরিমাণ, হালকা চিনি, চিকেন পাউডার খুবই সামান্য, এক চিমটির একটু বেশি হবে, এখানে আর অন্য কিছু দিবেন না। তারপর এটি ভালোভাবে মিক্স করে রেখে দিবেন। এরপর একটু চিলি সস দিয়ে দিচ্ছি এখানে। চিলি সসটা দেওয়ার পর আরেকটু ভালোভাবে মিক্স করে নিব। এরপরে আমি অন্তন পাতি নিয়ে নিচ্ছি। আপনারা ওই অন্তন পাতিগুলি মুদির দোকানে পাবেন। 25 পিস আপনার 35 থেকে 40 টাকা নিবে। যে মুদির দোকানগুলোতে রেস্টুরেন্টে মালামাল সেল করে ওখানে পাবেন। আর আপনারা চাইলে এই চিকেনটা ভেজও দিতে পারেন। এই চিকেনটা আপনারা চাইলে কাঁচাও ইউজ করতে পারেন। আমি চিকেনটা কাঁচা ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন আমি রোলটা কিভাবে তৈরি করতেছি। অনেকে চিকেন রোল কিভাবে তৈরি করবেন জানেন না, এই ভিডিওটা দেখে আপনারা একেবারে ইজিভাবে শিখে নিতে পারেন। প্রথমে একটা অন্তর্পাতি নিয়ে নেবেন, তার মধ্যে মাঝখানে চিকেন দিয়ে দিবেন, দুই সাইডে বাস করে নেবেন। তারপরে সব জায়গায় ডিম ডাস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে পেঁচিয়ে আপনারা চিকেন রোলটা কিভাবে তৈরি করে থাকি শিখে নেবেন। আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় আমি আরো দুই একটা রোল এখানে তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখেন। আপনারা চাইলে এই প্রসেসিং করতে পারেন। প্রথমে একটু ডিম ডাস্ট করে দিলেন, তারপরে চিকেন কিমাটা দিয়ে দিলেন উপরে যে মিক্সারটা আমি তৈরি করছি। তারপর সাইডে একটু বাস করে দিলেন, আবার এই পাশে একটু বাস করে দিলেন। তারপর দেখতে পাচ্ছেন এভাবে পেঁচিয়ে নেবেন, হালকা চাপ দিয়ে উপরে একটা ডলা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন চিকেন রোল একেবারে ইজিভাবে হয়ে গেছে। আপনার যেন বুঝতে সুবিধা হয় সেজন্য আমি বারবার দেখাচ্ছি। অনেকে চিকেন রোলটা পেঁচাতে পারেন না, সেজন্য এতবার করে দেখা যেন আপনারা প্রপার শিখতে পারেন। আর আপনারা চাইলে যে চিকেনটা আমি আছে এটা হালকা তেল দিয়ে ভেজেও দিতে পারেন, এরকম কাঁচাও দিতে পারেন। এরকম কাঁচা দিলে আপনার কস্টিংটা কম যায়, সময়টা কম লাগে, সেজন্য আমি কাঁচা দিয়ে দিচ্ছি। তারপর আমি তেল নিয়ে নিব এটি ফ্রাই করার জন্য। তেলের টেম্পারেচার অবশ্যই আপনারা 180 থেকে 200-র মধ্যে রাখবেন, এর বেশি করবেন না। তারপরে এগুলি ছেড়ে দিব আমি তেলের মধ্যে। তেলের মধ্যে ছেড়ে মিনিমাম 7 থেকে 6 মিনিট আপনারা ফ্রাই করবেন। যতক্ষণ পর্যন্ত কালার আসবে না ততক্ষণ ফ্রাই করতে থাকবেন। দেখবেন 3-4 মিনিট পরে কালার আসা শুরু করবে। যখন কালার আসবে তখন উঠাবেন না, একটু কড়া করে ভাজবেন। এটা যেহেতু আমি এখানে চিকেনটা র দিছি সেজন্য। দেখতে পাচ্ছেন একেবারে সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।